সো হাই হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। চলো তোমাদেরকে ঘুরিয়ে আনি সেই বিখ্যাত স্বর্ণ মন্দির, যেটা এখনো পর্যন্ত অনেক অনেক নাম করে সবার কাছে পৌঁছে গেছে। তো আমরা বেরিয়ে পড়েছি সেই মন্দিরটাকে দেখার জন্য। তো আমরা সপরিবার মিলে বেরিয়ে পড়েছি। আর তোমরা যারা যারা এখনো স্বর্ণ মন্দির দেখতে পাওনি, তারা তারা আমার সঙ্গে চলো, একবার দেখে আসবে কত সুন্দর হয়। আমি তোমাদের ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি। তোমাদের যদি মনে হয় যে তোমরা আসবে এখানে, তো আসতে পারো। স্বর্ণ মন্দিরটা অবশ্যই কিন্তু একবার দেখে যাও, খুব সুন্দর করেছে। সত্যি কথা, এই যে এত চিত্রকলা আমাদের মাধ্যমে তুলে ধরে, মানে আমাদের দর্শকদের দেখার জন্য যেগুলো তুলে ধরে, সত্যি এইটা প্রত্যেকটা মানুষের কাছে আকর্ষণীয়। কেন কি বলতো, আমরা অনেক সময় পয়সারই অভাবে যেটা হয়, আমরা অনেক সময় অনেক জায়গায় যেতে পারি না, ঠিক আছে? সেই সমস্ত মন্দির, তীর্থস্থান, যাই বলো না কেন, সবটাই কিন্তু আমরা আমাদের বাড়ির কাছাকাছি জায়গায় দেখতে পাই। সেটা হচ্ছে এই প্যান্ডেলগুলোর মাধ্যমে, ঠিক আছে? এই প্যান্ডেলগুলোর মাধ্যমেই আমরা কিন্তু দেখতে পাই। সত্যি অনেক সময় কিন্তু আমরা পয়সার অভাবে যেতে পারি না কোথাও, বুঝতে পেরেছো? তো এইগুলো আমরা বাড়ির কাছে, এইগুলোকে আমরা কেন মিস করব, সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি। আর দেখো স্বর্ণ মন্দিরটা তোমাদের কেমন লাগছে, পুরোপুরি সুন্দর, মানে আমার তো ভীষণ ভালো লেগেছে মন্দিরটা, জাস্ট দারুণ, ফাটাফাটি ফাটাফাটি লেগেছে আমার, অসাধারণ অসাধারণ অসাধারণ। এই হচ্ছে প্রবেশ পথ, এখান দিয়ে আমরা ঢুকে গেলাম। তো এই যে দেখো পুরো চিত্রটা তোমাদের সামনে তুলে ধরছি। তো ভীষণ সুন্দর লাগছে এটা দেখতে। চারিপাশের ভিউটা তোমরা একবার দেখো, চারিপাশের ভিউটা ভীষণ সুন্দর হয়েছে। আর এই যে স্বর্ণ মন্দির, পুরো মানে বাইরের থেকে যেরকম লাগছে, ভিতরটা তো আরো সুন্দর। ভিতরটা ঢুকলেই তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর হয়েছে। তো এটা হচ্ছে তরুণ সংঘ, ঠিক আছে? তোমরা যারা যারা আসবে অবশ্যই আসবে, একটুখানি এসে দেখে যেও। তো প্যান্ডেলটা দারুণ হয়েছে। সত্যি কথা বলতে এটা প্রচুর, মানে অনেক দিন থেকে খেটেছে, তার পরিশ্রম। আর আজকে যেটা দেখছো তোমরা, সত্যি এটা একদম অসাধারণ। মন থেকে বলছি, আমি তো কালী পুজো তেমন একটা দেখতে বেরোই না, তো ভীষণ আকর্ষণীয় একটা প্যান্ডেল যেটা মানুষের মুখে মুখে প্রচার হয়ে গেছে, তো সেটাই দেখতে বেরিয়েছি। তো দারুণ লাগছে। দেখো সবাই কিন্তু মোবাইল হাতে নিয়ে ছবি তুলছে, দেখতেই তোমরা পাচ্ছ। আর ভীষণ সুন্দর হয়েছে ভিতরটা, তোমরা জাস্ট একবার দেখো ভিতরটা, দেখো ভিতরটা আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। ভিতরটা তোমরা দেখো কত সুন্দর লাগছে, পুরো সুন্দর, খুব সুন্দর লাগছে চারিপাশটা, এত সুন্দর লাগছে চারিপাশটা, দারুণ লাগছে। আর এখানে মাকে তো বলার মতো নয়, দারুণ হয়েছে। সব প্রত্যেকটা মা ভালো, কিন্তু এখানের মায়ের একটা আলাদাই বৈচিত্র্যময় দেখা যাচ্ছে।
তো দেখে নাও, এই যে পিছন দিকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর বাবা মহাদেব এখানে আছেন, মাকে তো সবসময় পাহারা দেয়, তোমরা সবসময় জানো। তো এই হলো স্বর্ণ মন্দির। যারা যারা এখনো পর্যন্ত দেখোনি আর ভেবো না, ঠিক আছে, চলে এসো। আজকে রাতটা শুধুমাত্র আমার জন্য ছিল আর তোমাদের জন্য ছিল, এই কারণেই বলছি এই মন্দিরটা তোমরাও দেখে নিলে। তো আজকের এই রাত শুধুমাত্র আমার নয়, তোমাদের জন্য। চলে এলাম আরো একটা নতুন প্যান্ডেলে, যেখানে একটুখানি ভিতর দিকে ঢুকতে হয়, কিন্তু ভীষণ সুন্দর করেছে, ভীষণ সুন্দর প্যান্ডেলটা করেছে। আমি বলবো যে এটাতে মনে হয় আমি 100-এ 100 দেবো এই প্যান্ডেলটা, দারুণ। মেয়েদের মানে শাখা সিঁদুরের যে কতটা মূল্য সেটা এই প্যান্ডেলে না ঘুরে গেলে তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে? পুরো প্যান্ডেলটা শাখা আর পলা এই মানে জিনিস দিয়ে তৈরি হয়েছে, বুঝতে পেরেছো? ভীষণ সুন্দর হয়েছে এই প্যান্ডেলটা। আর এখানে মা বাবা দুজনেই আছে, তোমরা দেখতে পাচ্ছ, খুব ভালো লাগছে দেখতে। মানে শাখার পলা দিয়ে এই প্যান্ডেলটাকে পুরো চালচিত্রটা তুলে ধরেছে। তো প্যান্ডেলটা কেমন লাগলো তোমরা একটুখানি বলো। তারপরেই কিন্তু আমরা চলে গেলাম একটা অন্য প্যান্ডেলে, যেখানে আমাদের ইনভাইট ছিল, আমরা যেতে পারিনি বিশেষ কোনো কারণের জন্য। তো এখানে ঠাকুরটাও তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? এখানে আমাদের ইনভাইট ছিল, আমরা যেতে পারিনি, তো তার জন্য সরি। তো এইখানে যে ঠাকুরটা এসছে আমরা সেটাই দেখাবো তোমাদের, কত সুন্দর লাগে। এটা হচ্ছে হইচই ক্লাবের ঠাকুর, আর এইখানে ঠাকুরটা ভীষণ সুন্দর হয়েছে, দেখাচ্ছি তোমাদের, চলো আমার সাথে চলো, দেখতে পাবে তোমরা। এই যে দেখো ঠাকুরটাকে দেখো, জাস্ট অসাধারণ, অসাধারণ, মা একদম অসাধারণ রূপে এইখানে এসেছে। ভীষণ সুন্দর হয়েছে ঠাকুরটা, দেখো ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ ভালো লাগছে। মাকে এত অপূর্ব লাগছে এখানে, কি বলবো, দারুণ লাগছে, দারুণ দারুণ, ভীষণ সুন্দর হয়েছে। তো দেখেছো মাকে তোমরা, তো খুব সুন্দর লাগছে। আমি চেষ্টা করছিলাম যে আমার দিক থেকে তোমাদেরকে একটু মায়ের মুখটা দেখাই, কিন্তু এত মায়ের মুখে আলো যে মাকে আমি তোমাদেরকে দেখাতেই পারলাম না। আর আমার ফোনের ক্যামেরা তেমন একটা ভালো নয় যে তোমাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব। যাই হোক, যতটুকু দেখালাম ততটুকু তোমরা দেখে নিলে। আর একটা কথা বলি তোমাদের, এই প্যান্ডেলগুলো একটু ঘুরে যেও, ভালো লাগবে। অনেকেই তো আমরা নিজেদের জায়গা ছেড়ে আমরা শহর কলকাতায় যাই, কলকাতায় যাও সেটা ঠিক আছে, কিন্তু একবার এই সমস্ত প্যান্ডেলগুলো ঘুরে দেখো। আমি বলছি একবার ঘুরে দেখো, খুব ভালো লাগবে। শহর কলকাতার থেকেও আমি বলবো যে গ্রামের যে সমস্ত ঠাকুর বা প্যান্ডেলগুলো যেগুলো হয়, আমার মনে হয় সেগুলো একবার তোমাদের ঘুরে এসে দেখা দরকার। কারণ এখানে যারা শিল্পী আছে, যারা এই কাজ করে, তারা ভীষণ পরিশ্রম করে শুধুমাত্র মানুষকে আনন্দ দেওয়ার জন্য, শুধুমাত্র মানুষকে কিছু সময়ের জন্য আকৃষ্ট করার জন্য, ঠিক আছে? তো আমার মনে হয় যে প্রত্যেকটা জিনিস তোমাদেরকে দেখা ভালো, বুঝতে পেরেছো? যেরকম তোমরা শহরে সমস্ত কিছু দেখো, তখন গ্রামের জিনিসগুলো খুব সুন্দর হয়, সেগুলো একটুখানি দেখো, ঠিক আছে? আর কত প্যান্ডেল দেখালাম, কত লাইটিং দেখালাম। আজকের মতো টাটা, সবাইকে ভালো থেকো।